আসসালামু আলাইকুম। ভাত হয়ে গেছে, এখন শুটকি মাছ রান্না করব।
শুটকি মাছ দিয়ে দিলাম, শুটকি মাছ। তরকারি দিয়ে দিলাম। এখন পেঁয়াজ মরিচ লাড়া শেষ, এখন তরকারি দিয়ে দিলাম। কিছুক্ষণ লাড়াচাড়ার পরে একটু ঢেকে দেবো। এই দেশে ভাজা শুটকি মাছ গিরামেতে নিয়েছি, তাতে পুঁটি, খলসে মাছ, সব রকমের মাছ মেশানো। শুটকি মাছ দিয়ে চড়চড়ি করে। এখন কি অবস্থা দেখি। সুন্দর হয়েছে, লবণ জাল ঠিক হয়েছে একবারে। তরকারি হয়ে গেছে, এখন নাবাই ফেলবো। এই তরকারি দুধ দিয়ে দিলাম। মাল হিরার জন্য দুধ দিলাম চুলার পর। দুধ ছিল, আলহিরা কইল যে আম্মু আমি মজা খাবো না, তুমি আমার দুধ লাহে দিবে দৈনিক। তাই আলহিরার জন্য আজকে দুধ লাগলাম। আলহিরা কথা দিয়েছে যে আমি আজকে দিন মজা খাবো না, মজা খাওয়ার জন্য টাকা চাবো না। আমার আজকে তুমি দুধ কিনে দাও, আমি দৈনিকে দুধ খাবো, তুমি আমার টাকা দিও না।
এই যে গ্রামের বাড়ির সে শুটকি মাছ, পুঁটি শুটকি, তারপর খলসে মাছ, চাঁদা মাছ, সব রকমের শুটকি মাছ আজকে চচ্চড়ি করছে। তো খায়া বলি যে কীরকম হয়েছে। শুটকি মাছ, এই যে শুটকি মাছ দেখেন, শুটকি মাছ কিন্তু সেরকম ভাবে দেখা যাচ্ছে না, ছোট শুটকি তো এই জন্য। তো খায়া বলি কীরকম হয়েছে। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, সেই স্বাদ হয়েছে, সেই স্বাদ।
শেষ হবে।
মেলা বছর পর শুটকি মাছ খেলাম, অনেকদিন পরে শুটকি মাছ খেলাম। একদম। এই যে শুটকি মাছ, আলহামদুলিল্লাহ অসাধারণ হয়েছে। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।